ফোনের কিবোর্ডে কীভাবে যে কোনো ফটো সেট করবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনাদের ফোনের কিবোর্ডে যে কোনো ফটো সেট করে এখান থেকে চ্যাটিং করতে পারেন খুবই আকর্ষণীয়ভাবে।
তো
কীভাবে আপনাদের মোবাইল ফোনের কিবোর্ডে খুব সহজে আপনাদের যে কোনো ফটো সেট করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো জানতে চাইলে ভিডিওটি দেখতে থাকুন। তো ফোনের কিবোর্ডে যে কোনো ফটো সেট করার জন্য প্রথমত আপনাদের ফোনের কিবোর্ডে চলে যাবেন। তো আপনারা ridmik keyboard দিয়ে খুব সহজে এই কাজটি করতে পারেন। এর জন্য আপনারা ridmik keyboard অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে দেবেন। তো এটার মাধ্যমে সহজে এই কাজটি করতে পারেন। তো এখান থেকে আপনারা চলে যাবেন, এখানে সেটিংস অপশন দেখতে পাবেন, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিতে পারেন। এখানে সেটিংসে ক্লিক করে প্রথমে থিম অপশন রয়েছে, জাস্ট এই থিম অপশনে ক্লিক করতে হবে। তো এছাড়া আপনারা কিবোর্ড অপশন থেকে যেতে পারেন, জাস্ট আপনারা যেখানে চ্যাটিং করবেন জাস্ট ওইখানে চলে যাওয়ার পর ওইখান থেকেও সহজে আপনারা যেতে পারেন। এখানে দেখেন যে থ্রি ডট আইকন রয়েছে, এখানে থ্রি ডটে ক্লিক করে এরপর এখানে সেটিংস অপশন রয়েছে, জাস্ট এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে ক্রিয়েট your theme, এই যে অপশনটা রয়েছে জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে চলে আসার পর এখান থেকে চাইলে সবকিছুর কালার চেঞ্জ করে নিতে পারেন, এখানে ব্যাকগ্রাউন্ডে ফটো সেট করতে পারেন, সবকিছু ক্লিক করে পরিবর্তন করতে পারেন। তো এখান থেকে টেক্সটের কালার চেঞ্জ করতে পারেন, এখানে সাজেশন বার সবকিছু কালার চেঞ্জ করতে পারেন।
পারবেন।
এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে চয়েস ইমেজে ক্লিক করে আপনি ইমেজটা দিতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ডে জাস্ট ইমেজ দেওয়ার জন্য চয়েস ইমেজে ক্লিক করে দিবেন।
তো
পরে এখান থেকে আপনাদের ফাইলস অপশন থেকে আপনাদের যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন, যে ফটোটি সিলেক্ট করতে চান ব্যাকগ্রাউন্ডে কিবোর্ডে। তো এখন আপনাদের গ্যালারি থেকে পছন্দের ফটোটি সিলেক্ট করে দেবেন, যে ফটোটি আপনি কিবোর্ডে সেট করতে চান জাস্ট এই ফটোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্রপ করে নিতে পারেন, কতটুকু ফটো আপনি ওইখানে দিতে চান জাস্ট এখানে দিয়ে দেওয়ার পর আবার ক্রপ অপশনে ক্লিক করে দেবেন উপরের দিকে। এরপর আপনারা দেখবেন যে এই ফটোটি কিবোর্ডে সেট হয়ে যাবে। তো দেখবেন যে খুবই আকর্ষণীয়ভাবে সেট হয়ে গেছে। তো এখান থেকে কি কালার চেঞ্জ করতে পারেন, এখানে সবকিছু চেঞ্জ করতে পারেন, এখানে টেক্সটটা কালার চেঞ্জ করতে পারেন, সবকিছু চেঞ্জ করে আপনি জাস্ট নিচের দিকে রয়েছে সেভ এন্ড অ্যাপ্লাই, এখানে সেভ এন্ড অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। এরপর এটা সেভ হয়ে যাবে।
তো
সেভ হয়ে যাওয়ার পর এখন আপনাদের টেক্সট অপশনে চলে যাবেন, আপনি যেখান থেকে টেক্সট করতে চান এই কিবোর্ডের ফটোটা দেখার জন্য জাস্ট আপনি ক্লিক করে দেবেন চ্যাটিং অপশনে।
তো এখন
চ্যাটিং অপশনে ক্লিক করে দেখবেন যে এই ফটোটা সেট হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনার কিবোর্ডে যে কোনো ফটো সেট করতে পারেন। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো এখান থেকে।
চাইলে খুব সহজে যে কোনো ফটো সিলেক্ট করে দিতে পারেন, আবার চেঞ্জও করে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।